বামফ্রন্টের আমলে উনিশশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল ঐতিহাসিক পশ্চিম দিনাজপুর জেলা ভেঙে uttar dinajpur এবং দক্ষিণ দিনাজপুর নামের দুটি পৃথক জেলা গঠন করা হয়। কথা ছিল পশ্চিম দিনাজপুরে জেলা সদরকে রায়গঞ্জে স্থানান্তর করার, কিন্তু তা বালুরঘাটের মানুষ মানতে চাননি। একরকম বাধ্য হয়ে তদানীন্তন বাম সরকার দুটি পৃথক জেলা গঠন করেন। পশ্চিম দিনাজপুরের জেলা সদর যেহেতু বালুরঘাটেই ছিল, তার স্থানান্তর হয়নি। তবে উত্তর দিনাজপুরের জেলা সদর ডালখোলায় স্থাপন করার জন্য প্রস্তাব দিয়েছিলেন প্রয়াত দুই বাম নেতা, যথাক্রমে সুব্রত মুখোপাধ্যায় ও নির্মল মুখোপাধ্যায়। পাছে আন্দোলন তীব্রতর হয় এমনটি ভেবে রায়গঞ্জে জেলা সদর স্থাপনের প্রস্তাবে সিলমোহর দেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। পৃথক জেলা গঠনে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে একাধিক জেলাকে ভেঙেছেন, ভাঙা হয়েছে পুলিশ জেলাকেও। তবে পৃথক জেলা গঠনের ফলে প্রশাসনিক ক্ষেত্রে যে উন্নতি ঘটেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। মঙ্গলবার এপ্রিল মাসের এক তারিখ রায়গঞ্জের সুপার মার্কেটের পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে সন্ধে ছটা থেকে জেলা গঠনের চৌত্রিশ বছর পূর্তি উৎসব শুরু হয়েছে। এই বিষয়ে সংগঠনের সম্পাদক তপন কুমার চৌধুরী বলেন, ডালখোলা গাজল ডালখোলা ভায়া করণদিঘি রেলপথের দাবি জানাবেন, raiganj বারসই ভায়া ঝিটকিয়া সড়ক সেতুর দাবি জানানো হবে। দাবি থাকছে রাধিকাপুর দিল্লি দৈনিক রেলগাড়ির, ভুট্টা প্রসেসিং ইউনিট, রাধিকাপুর বেঙ্গালুরু দৈনিক রেলগাড়ি, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ চাই, বারসই রাধিকাপুর রেলপথে ডাবল রেল লাইন নির্মাণ, raiganj এইমস হাসপাতাল চাই, raiganj বিমানবন্দর চাওয়া হচ্ছে, ইসলামপুর লেদার কমপ্লেক্স নির্মাণ করা জরুরি। সেই সঙ্গে আগে যেমন রান ফর raiganj হয়েছে, এবার রান ফর uttar dinajpur বলে একটি স্লোগানকে সামনে রাখা হয়েছে। উৎসব কমিটির সভাপতি করা হয়েছে ডক্টর সুনীল চন্দকে। নতুন জেলা গঠনে উৎসবটির দিকে তাকিয়ে সকলেই। Fourteen web desk, Raiganj. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.